Hello everyone, very good afternoon from Harbin. I hope you are pretty good. এখন আমি এসেছি হেইলংচিয়াং প্রভিন্সের হারবিন মেডিকেল ইউনিভার্সিটিতে। এটি একটি বিখ্যাত মেডিকেল ইউনিভার্সিটি। এই বিখ্যাত মেডিকেল ইউনিভার্সিটি ভিজিট করার জন্য আমাকে হেল্প করবে এই ইউনিভার্সিটি স্টুডেন্ট আমাদের তৈকির ভাই। তৈকির ভাই, সে হাই।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
সো এখন আমরা এই ইউনিভার্সিটি আমরা ভিজিট করবো। So let's start the video. এই হারবিন মেডিকেল ইউনিভার্সিটি সবচেয়ে পুরাতন বিল্ডিং। এই হারবিন মেডিকেল ইউনিভার্সিটি 1926-এ স্থাপিত হয়। এটা হলো 1926 সালে স্থাপিত হয়। সেই 1926 সালে এটা একটা পুরাতন বিল্ডিং। আপনি কতদিন ধরে হারবিনে আছেন
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনার ব্যাচেলার্স করেছি হারবিন মেডিকেল ইউনিভার্সিটি থেকে।
এই ইউনিভার্সিটি থেকে?
হ্যাঁ, 2011 থেকে আমি 11-র ব্যাচ।
ও মাই গড।
তারপর আমি গ্র্যাজুয়েট করার পরে আমি দেশে চলে যাই।
হুম হুম
দেশে যেয়ে আমি বিএমডিসি পরীক্ষা দেই। পাশ করার পরে আমি এখানে ইন্টার্নশিপ করি এবং তারপরে আমি অনেক লম্বা একটা সময় কাজ করি।
হুম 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 হুম
কাজ করার পরে আমি এখানে আবার স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি, চায়না স্কলারশিপ, যেটাকে বলা হয় চায়না গভর্নমেন্ট স্কলারশিপ, সেটা হ্যাঁ, সিএসসি স্কলারশিপ।
যেটা শর্ট মিনিং সিএসসি স্কলারশিপ, right?
সেটার জন্য আমি গত বছর অ্যাপ্লাই করি 2024-এর জানুয়ারিতে এবং 2024-এর সেপ্টেম্বরে আমি এখানে মাস্টার্সের চান্স পাই ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনে।
হুম হুম। Wow, it's a long history. তার মানে আপনার এখানে 2011 সালে আপনি এন্ট্রি করছিলেন, রাইট?
হ্যাঁ, জি, আমি 16-তে ফেরত চলে যাই।
ওকে, দেন বাংলাদেশে কয়েক বছর ভাই জব করে দেন, হ্যাঁ, দেন আবার 24-এ আপনি মাস্টার স্টার্ট করেন।
লম্বা সময়। হ্যাঁ।
সো আচ্ছা, তাহলে আপনার এখান থেকে মানে গুড ইনফরমেশন হলো আপনার ব্যাচেলর করার পর কয়েক বছর কি জব করা ইম্পর্টেন্ট?
করলে স্কলারশিপটা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, না করলেও থাকে যদি আপনার একাডেমিক্যালি খুব স্ট্রং থাকে এবং তার পাশাপাশি যদি আপনার এইচএসকে পাশ করা যেতে পারে তাহলে আরও ভালো হয়।
হুম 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 হুম
আমাদের সময় এইচএসকে আপনার বাধ্যতামূলক ছিল না, কিন্তু এখন যদি আপনি এমবিবিএস করেন আপনাকে এইচএসকে 4 পাশ করতে হবে ডিগ্রি নেওয়ার আগে।
হুম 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 হুম
আর যদি আপনি মাস্টার্স বা পিএইচডি অধ্যয়নরত থাকেন তাহলে তখন আপনাকে ডিগ্রি নেওয়ার আগে এইচএসকে 3 অবশ্যই পাশ করতে হবে।
মেডিকেল সেক্টর, সো এখানে কি চাইনিজ জানাটা ইম্পর্টেন্ট আপনার?
কারণ আপনাকে তো পেশেন্টের সাথে কথা বলতে হবে এবং পেশেন্টের সাথে যদি আপনি কথা বলতে চান, তারা বেশিরভাগ, আমি বলবো 95 ভাগ ইংলিশে কথা বলতে পারেন এবং যারাও 5 ভাগ পারেন তারাও অনেক ভালো পারেন।
রাইট। হুম
এবং পাশাপাশি আপনার টিচাররাও আমি বলবো না খারাপ পারেন, বাট দিন শেষে আপনাকে তো শুধু হসপিটালেই থাকবেন না, আপনি তো বাইরেও চলাফেরা করবেন এবং এত লম্বা একটা সময় আপনি যেহেতু একটা দেশে থাকবেন তখন ওই দেশের ভাষা, সংস্কৃতি এবং এগুলোর সাথে আপনাকে একটু হলেও তো মানিয়ে নেওয়া উচিত।
হুম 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 হুম
নিতে পারলে ভালো হয়।
ইয়েস। এটা এখান থেকে একটা বোঝা যাচ্ছে যে অনেকে আমাকে বলছিলেন যে যেহেতু চায়নাতে আপনি মেডিকেল করতে আসবেন, সো এখানে আপনাকে ইংলিশে মেডিকেল করতে হবে বা আপনি ইংলিশে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু বাট পেশেন্ট তো সবাই তো আর অনেক উচ্চশিক্ষিত হয়ে আসে না, বা পেশেন্ট যারা আসে অনেক গ্রাম থেকে আসে, অনেকে ইংলিশ পারে না। সো এই ক্ষেত্রে আপনাকে চাইনিজ জানাটা ইম্পর্টেন্ট, যে আপনি যে চাইনিজ বলতে পারেন তাহলে আপনার পেশেন্টের সাথে, রুগীর সাথে আপনার একটা ভালো একটা কানেকশন করতে পারবেন এবং ওনার যে রিয়েল যে প্রবলেমটা আপনি ধরতে পারবেন। সো আপনি ইংলিশ করবেন এবং পাশাপাশি চাইনিজ করাটা ইম্পর্টেন্ট। আমাকে অনেকেই বলছেন যে মেডিকেল করার জন্য চায়নাতে যারা করতে চাচ্ছেন তারা একটু একটু চাইনিজ এখন থেকেই একটু স্টাডি করলে বেস্ট হয়। সো ভাই, আরেকটা ইনফরমেশন আমার জানার ইচ্ছা আছে যে অনেকে এখন মাস্টার্স করার জন্য আসতে চাচ্ছে বা চায়নাকে সিলেক্ট করতে চাচ্ছে।
হুম হুম
সো এই যারা মাস্টার্স করতে চাচ্ছে তাদের জন্য কি করা উচিত?
আপনাকে মাস্টার্সের জন্য আপনি তো প্রথমত এত ডিটেইলে বলাটা এখন সময় হয়ে উঠবে না।
শর্ট শর্ট কি করা উচিত?
তারপরে আমি যতটুকু শর্টের মধ্যে বলবো সেটা হলো আপনাকে একটা থিসিস পেপার থাকতে পারলে ভালো হয়।
দুই হুম হুম হুম
২ টা রিকমেন্ডেশন লেটার লাগবে প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর লেভেলের।
হুম হুম ওকে
আর আপনার IELTS থাকতে হবে যদি আপনার আগের মিডিয়ামটা ইংলিশে না হয়ে থাকে।
হুম হুম
আর আপনার চাইনিজের যদি HSK 3 minimum pass করতে পারেন খুবই ভালো। আর যদি HSK 4 থাকে তাহলে অনেক বেশি ভালো। আপনি মানে অনেক এগিয়ে থাকবেন স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে। আর আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সও লাগবে পাশাপাশি।
পাওয়ার ক্ষেত্রে। ও আচ্ছা, আর যদি আমি শুধু আইএলটিএস নিয়ে আসি সেক্ষেত্রে আমাকে কত স্কোর করতে হবে? ব্যান্ড কত স্কোর?
6.0 good enough, but 6.5 পেতে পারলে খুবই ভালো হয়।
যারা মনোনিবেশ করছেন যে চায়নাতে মেডিকেল করার জন্য, সো welcome, সমস্যা নেই। কারণ এই হারবিন মেডিকেল ইউনিভার্সিটি একটি বিখ্যাত ইউনিভার্সিটি। আবার এই মেডিকেল ইউনিভার্সিটি আন্ডারে বেশ কয়েকটি মেডিকেল সেক্টর আছে, হসপিটাল আছে। সো ভাই, কতটা জানি হসপিটাল আছে এর আন্ডারে?
আমাদের ৬টা অ্যাফিলিয়েটেড হসপিটাল আছে।
হুম হুম
আমরা যখন ব্যাচেলার্স ছিলাম তখন আমাদের ৪টা ছিল এবং আমি চলে যাওয়ার পরে আরও হয়েছে।
হুম হুম
এখন নতুন করে ৬ নাম্বারটা হয়েছে। আমি এখন বর্তমানে সেকেন্ড হসপিটালে আছি, second affiliated hospital of Harbin Medical University.
হুম হুম
সেখানে আমাদের প্রায় ১০,০০০-এর মতো বেড আছে, সব কিছু গুনলে একসাথে।
প্রত্যেকটা ইউনিভার্সিটি 2 থেকে 3টা হলো প্লেগ্রাউন্ড থাকবে। এটা একটা বাস্কেটবল প্লেগ্রাউন্ড। আর এর চারপাশে যত বিল্ডিং দেখতেছেন এগুলো সব হলো ডরমেটরি। যেহেতু এখন স্নোফল টাইম, এগুলো সব স্নোফল, সব আইস হয়ে গেছে এখন। ওয়াও, এটা বরফ, this is call বরফের শহর এবং বরফের medical university. Harbin medical university হলো সবচেয়ে বড় প্লেগ্রাউন্ড। আমার পায়ের নিচে যেগুলো দেখতে সবগুলো, এগুলো হলো সব বরফ, সবগুলো এলা আইস হয়ে গেছে। তো সব, সো ভাই, এখানে যে পরিমাণ ঠান্ডা, সো অনেকেই মাস্টার্স করার জন্য, মানে মেডিকেল করার জন্য হারবিন আসতে চাচ্ছে। তো তাদের ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করতে চাচ্ছেন?
পড়ার জন্য খারাপ জায়গা নয়, কিন্তু আপনার যদি ঠান্ডার সাথে সমন্বয় করতে কষ্ট হয় তাহলে এখানে আসাটা একটু কষ্টদায়ক হবে।
হুম হুম
কারণ এখানে আমাদের মিনিমাম -35 পর্যন্ত চলে যায়, বাট সব সময় থাকে না, বাট প্রায় সময় -22 -25 থাকবে এবং সেটা আপনাকে মানিয়েই জীবনধারা চালিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মাই গড, এখানে এসে বুঝতেই পারতেছেন যে আমার পায়ের নিচে আমরা এখন বরফের তুষারের উপর হাঁটতেছি, এগুলো সব বরফ। অনেকেই মানে ব্যাচেলর বা মাস্টার্স করার জন্য চায়নাকে লাইক করতেছে। সো আপনি কোনটা লাইক করেন, যে এরা শুরুতে এসে এখানে ব্যাচেলর স্টার্ট করা ভালো, মানে সেটা এমবিবিএস, না মাস্টার্স শুরু করা ভালো, কোনটা ভালো এটার জন্য?
আমি অ্যান্সারটা ২ ভাবে করি। একটা হলো আপনি কোথায় থাকতে চাচ্ছেন লম্বা সময়। যদি আপনি দেশে সেটেল হতে চান, তাহলে আমার উপদেশ হবে দেশে এমবিবিএস করে এখানে মাস্টার্স করা।
হুম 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 হুম
আর যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি বিদেশে সেটেল হবেন, সেটা চায়না হতে পারে বা অন্য পৃথিবীর যেকোনো দেশে।
হুম হুম
তাহলে আপনি দেশেও পড়তে পারেন বা আপনি চায়নায় চলে আসতে পারেন। তাতে করে হবে কি, চায়নায় থাকার সময় আপনি আধুনিক দেশে কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাপনা বা স্বাস্থ্য সেক্টরটা কিরকম আছে সেটার সাথে আপনি আগে থেকে একটু দেখতে পারলেন, জানতে পারলেন, বুঝতে পারলেন।
হুম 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 হুম
সেজন্য যদি বাইরে সেটেল হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি চায়নাতে আসতে পারেন। আর যদি দেশে সেটেল হওয়ার ইচ্ছা থাকে তাহলে এমবিবিএসটা করে তারপরে এখানে আসতে পারেন।
হুম। হ্যাঁ,
তারপরেও যদি আপনার জন্য দেশে একটু কঠিন হয়ে যায় তাহলে আপনি এখানেও আসতে পারেন। এখানেও খারাপ না।
this is a very thing. আমি এর আগেও চায়নার প্রায় ২-৩ টা আমি মেডিকেল ইউনিভার্সিটি আমি ভিজিট করছি। তারা বলছে যে আপনারা যারা মেডিকেল করার জন্য চায়নাকে যারা লাইক করতে চান, তারা আপনারা এমবিবিএসটা বাংলাদেশে করাটা বেস্ট হবে, কারণ অনেকে কিছু বেসিক থিওরি থাকে মেডিকেল সেক্টর তো অনেক হিউজ, অনেকগুলো পার্ট নিয়ে হলো একটা মেডিকেল সেক্টর হয়।
হুম, হুম, হুম। সুবিধাটা হলো দেশে থাকলে আপনাকে নিজের দেশের, কারণ কি আমাদের এখানে যেমন বরফের জায়গা এটা।
হুম হুম
এখানে যে রোগগুলো হবে সেগুলো দেশে পাওয়া যাবে না। কারণ দেশে এই ধরনের আবহাওয়া নেই।
ইয়া,
আবার আমাদের দেশে যেগুলো আছে সেগুলো এই দেশে নেই। তো আপনি যদি দেশে থাকেন তাহলে আপনি দেশের রোগ, দেশের রুগীর সাথে আপনি আরো বেশি কাছে চলে যাবেন।
কানেক্টেড হতে পারবে।
হ্যাঁ, রুগীর সাথেও কানেক্টেড হতে পারবেন। সাথে, সাথে পাশাপাশি আপনি রোগের মানে রোগের সাথে আপনি খুব ভালোভাবে একটা বন্ডিং বা বলতে পারেন রোগটাকে ভালো করে ধরতে পারবেন, জানতে পারবেন।
হুম হুম
কারণ হলো ওই রোগগুলো যদি এখানে নাই থাকে তাহলে তো আপনি ওইগুলো দেখবেন না। যদি না দেখা হয় তাহলে তো জানাও হবে না।
হ্যাঁ, এটা একটা গুড থিং যে আপনারা এমবিবিএসটা যে বাংলাদেশে করতে পারেন, কারণ এমবিবিএস বাংলাদেশে করলে আপনার অনেক কিছু একটা এক্সপিরিয়েন্স একটা আপনাদের গ্যাদার হবে বা অনেক কিছু অভিজ্ঞতা হবে। আর আপনার মাস্টার্স করার ক্ষেত্রে সেটা অন্য দেশে যাইতে পারেন, চায়নাকেও সাজেস্ট করতে পারেন। যদি হারবিন যদি আসতে চান তাহলে অবশ্যই মাথায় থাকতে হবে হারবিনের সর্বোচ্চ টেম্পারেচার -10, রাইট?
না, না, না।
সর্বনিম্ন।
আমাদের শীতের সময় -35 মিনিমাম যাবে, -33, আর সর্বোচ্চ আমাদের ৩২-৩৩ পর্যন্ত চলে যাবে।
আর
এটা গরমের সময়।
ও মাই গড,
শুধু কেবল ১ মাসের জন্য থাকবে। সেটা আপনার বলতে পারেন জুন এবং জুলাইয়ের দিকে। অগাস্টের ১ম সপ্তাহ থেকে আবার আস্তে, আস্তে করে শীতল হওয়া শুরু করবে।
মানে বলা যায় যে বছরের 12 মাসে 11 মাসে ঠান্ডা থাকে, 1 মাস গরম পাওয়া যায়, 1 মাস কি 2 মাস।
১০ মাস বলতে পারেন। ১০ মাস ঠান্ডা থাকবে আর ২ মাস আপনার গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন ভালোই গরম থাকে। কারণ আপনি ঠান্ডা থেকে অভ্যস্ত হয়ে যান তো, সেজন্য অল্প গরমটাও আপনার কাছে অনেক গরম মনে হয়।
আরেকটা হারবিন হলো, হারবিন এটা পরিচিত এর ঠান্ডার জন্য, এর বরফ স্নোফলের জন্য। এবং আমি আইস যে ওয়ার্ল্ড ওটা আমি ভিজিট করছি, আমি এনজয় করতেছি, কারণ আমাদের বেইজিংয়ে মাইনাস এখন 10, -8 চলতেছে। তো আমি ইউজ টু মানে ঠান্ডাতে, কিন্তু বাট এখানে অনেক কোল্ড, মানে এভরিথিং is freezing.
হ্যাঁ, এখানে অনেক ঠান্ডা।
এখন আমরা এখন বরফের উপর দাঁড়িয়ে আছি বলা যায়, আমরা এখন বরফের উপর দাঁড়িয়ে আছি। 1 ঘন্টা ধরে প্রায় ভিজিট করতেছি, এখন ঠান্ডা লাগতেছে, কারণ হলো বলা যায় আমরা বরফের মাঝ দিয়ে হাঁটতেছি। রাস্তা তো বরফ ছিল, এগুলো পরিষ্কার করছে কিন্তু, বাট আমার দুই সাইডে তো সাদা দেখে বুঝতেছেন। আর ভাই আরেকটা বিষয় হলো, যেহেতু আপনি মেডিকেল সেক্টর নিয়ে এখন মাস্টার্স করতেছেন, মাস্টার্সের ক্ষেত্রে একটা স্পেসিফিক একটা পয়েন্ট নিয়ে একটা কাজ করতে হয়, সো আপনার রিসার্চ ইয়েটা কি, আপনার রিসার্চটা?
হুম হুম হ্যাঁ, আমার রিসার্চ পেপারটা হলো আপনার সেপসিস ইন আইসিইউ পেশেন্ট, ওইটা একটা পেপার। আরেকটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে, সেটা হলো ARDS। হ্যাঁ,
ARDS, ওকে। এখন তো আপনার বেসিক্যালি হলো আপনার পুরো টাইমটা হসপিটালেই কেটে যাচ্ছে।
এখন আমাদের এখানে স্প্রিং ফেস্টিভ্যাল চলার কারণে আপনার 28 তারিখ থেকে ছুটি আছে।
হুম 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 হুম
তারপর আমি ডিপার্টমেন্টে যেয়ে থাকি, বাট গত 2 দিন ধরে আমি মোটামুটি ছুটি নিয়ে রেখেছি।
ও আচ্ছা। আরেকটা, এখন তো জানেন আপনারা সবাই এখন উইন্টার ভ্যাকেশন চলতেছে, আর তাছাড়া এখন চায়নার একটা সবচেয়ে big festival Chinese New Year চলতেছে, এই জন্য ক্যাম্পাস পুরোটাই ফাঁকা। আর আমরা যারা ফরেনার তারাই শুধু আছি ক্যাম্পাসে।
হ্যাঁ, সেটাই বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আর বেসিক্যালি আসলে ভাই আপনার, আমি তো এর আগেও বিভিন্ন মেডিকেল ইউনিভার্সিটি ভিজিট করছি, কিন্তু বাট আপনাদের ক্যাম্পাসটা অনেক বড় এবং অনেক সুন্দর আপনাদের ক্যাম্পাসটা।
জি জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
মেডিকেল ক্যাম্পাসগুলো বড় না হওয়ার একটা কারণ হলো, কারণ মেডিকেল সেক্টরটাই হলো সবসময় হসপিটাল নিয়ে, হসপিটালে থাকতে হয়, দেন রিসার্চ নিয়ে থাকতে হয়, এই কারণে মেডিকেল ইউনিভার্সিটিগুলো একটু ছোট হয়ে থাকে। তারপর এই হারবিন মেডিকেল ইউনিভার্সিটি বিশাল বড়। এখন আমি আছি হারবিন মেডিকেল ইউনিভার্সিটির লাইব্রেরির সামনে। প্রত্যেকটা ইউনিভার্সিটির লাইব্রেরি থাকবে, প্লে গ্রাউন্ড থাকবে এবং অনেক কিছু ঘোরার জায়গাও থাকবে, তো তেমনটি এখানেও আছে। যারা MBBS বা মাস্টার্স করতে চান, আমি তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা MBBSটা বাংলাদেশে করাটাই বেটার হবে, আর মাস্টার্সের ক্ষেত্রে আপনারা বাইরে কান্ট্রিতে আসেন বা চায়নাতে আসেন, এটা আপনার জন্য বেস্ট। আর একটা হলো এখানে MBBS এর ক্ষেত্রে সে একটা স্কলারশিপ দিয়ে থাকে না, বা মেডিকেল সেক্টরে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে চায়না যেটা ব্যাচেলরের ক্ষেত্রে ওরা হলো বিভিন্ন ধরনের স্কলারশিপ দিয়ে থাকে, আর মেডিকেল সেক্টরের ক্ষেত্রে ওরা বা MBBS এর ক্ষেত্রে সে একটা স্কলারশিপ দিয়ে থাকে না, ওটা হলো সেলফ ফান্ডে পড়তে হয়। বাট মাস্টার্সের ক্ষেত্রে অনেক স্কলারশিপ দিয়ে থাকে, যেটা হলো প্রায় মান্থলি প্রায় 60,000 টাকা 70,000 টাকার এরকম স্কলারশিপ দিয়ে থাকে। আবার সব কিছু ফুল ফ্রি স্কলারশিপ যেটা বলে। আমাদের বাংলাদেশে অনেক ভাই যারা মেডিকেল করার জন্য চায়নাতে আসতে চায়, তাদের জন্য কিছু আপনি বলতে চাচ্ছেন বা আমার অডিয়েন্সের জন্য?
মাস্টার্সের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথমত হলো আমাদের দেশ পিছিয়ে থাকলেও আমাদের সবাই আমরা চাই দেশ এগিয়ে যাক, সেটা শিক্ষাক্ষেত্রে হোক এবং স্বাস্থ্য ব্যবস্থাপনায় হোক।
ইয়েস,
তো চায়না স্বাস্থ্য ব্যবস্থাপনায় অনেক এগিয়ে আছে, আমাদেরটাও আগাবে নিঃসন্দেহে, আজ নয় কাল। তো আমরা যদি এখানে কেউ এখানে আসে মাস্টার্স করার জন্য এবং হাতের কাজ যদি সে খুব সুন্দরভাবে শিখতে পারে এবং স্যারের সাথে সমন্বয় করে আরো ভালো করে শিখে যেতে পারেন, তাহলে সে আমার বিশ্বাস এক ধাপ হলেও আগিয়ে থাকবে, আমার বিশ্বাস।
হ্যাঁ, এটা আমিও বিলিভ করি যে বেটার কিছু হবে। সো আজকে এই হারবিন মেডিকেল ইউনিভার্সিটিতে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। See ya, take care, bye bye, have a good day, bye bye.
Cross my heart and hope to die.